আজকে বাটা মাছ করব। বাটা মাছের জন্য এখানে মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজা তোমাদেরকে দেখালাম না। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, সাথে ফোড়নে দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। চটজলদি রান্না। হাতে যখন সময় কম থাকবে, মানে সময় থাকবে না, তখন এইভাবে তাড়াতাড়ি করে রান্না করে ফেলতে হবে। যেটা আমার হাতে এখন একদম সময় নেই, তাই এইভাবে করে নিচ্ছি। এখন আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আলু ভাজাতে এখানে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব। এখানে আদা রসুন লঙ্কার বাটা দিয়ে দেবো। শিলে বাটা হয়েছে, তার সাথে এখানে টমেটো দিয়ে দেবো, সাথে একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, মিডিয়াম আঁচে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দেবো। এক গ্লাস মেপে জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন ফুল রেখেছি। এবার ভালো করে আমি ফুটতে দেবো। মাছের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলো আমি সব দিয়ে দেবো। মাছ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট মধ্যে ফোটাবো, বেশি ফোটাবো না। মাছ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। বাটা মাছের আলু দিয়ে ঝোল, টমেটো দিয়ে একেবারে রেডি। এবার আমি গ্যাস অফ করে দেবো। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আর তোমরাও সব।